মুখের ভাষা খারাপ হলেই চরিত্র খারাপ হয় না। মিষ্টি কথার আড়ালে অনেকের খারাপ চরিত্র বোঝা যায় না। একটা সময়ের পরে আপনি ঠিকই বুঝবেন অনেক মানুষই আপনাকে ব্যবহার করেছে, কেউ ভালোবাসেনি। প্রচণ্ড আঘাতে যারা বদলে যায় তারা আগের তুলনায় খুব কমই কষ্ট পায়। আঘাত আসাটা কাম্য নয়, তবে মানুষের দেওয়া আঘাতে অনেক মানুষের জীবন খুব সুন্দর হয়ে গড়ে উঠেছে। কিছু মানুষ নিজেকে নিয়ে অহংকার করে, নিজেকে খুব বড় ভাবে, কিন্তু তারা হয়তো জানে না ফুলের সৌরভ আর মানুষের গৌরব চিরদিন থাকে না। শূন্যর নিচে শূন্য বসালে যেমন যোগফল শূন্য হবে, ঠিক তেমনি যে আপনার নয় তার জন্য পুরো পৃথিবীর সাথে যুদ্ধ করলেও কখনো আপনার হবে না। সমাজ মানেই যে অন্যায় করে তার কোনো দোষ নেই, যে অন্যায়ের প্রতিবাদ করে সব দোষ তার। হাত ধরার যোগ্যতা সবার থাকলেও হাতটি ধরে সারা জীবন পাশে থাকার যোগ্যতা সবার থাকে না। শূন্য ছিলাম, শূন্যই থাকতাম, কেন মায়ায় পড়ে জীবনটা শেষ করলাম। ছাগলের সামনে কাঁঠাল পাতা ধরুন আর লোভী মানুষের সামনে টাকা ধরুন, দুটোর চরিত্র একই দেখতে পাবেন। একটা মানুষকে সারাদিন মিস করা, তাকে সারাদিন ফিল করা, তার জন্য প্রতিনিয়ত নিজের ভিতরে কী চলে সেটা তাকে বোঝাতে না পারার মতো বাজে অনুভূতি দুনিয়াতে আর নেই। তুমি এমন কাউকে বদলাতে পারবে না যে নিজের আচরণ আর কর্মের ভিতর কোনো ভুল দেখতে পায় না, কাউকে তোয়াক্কা করে না, বরং একই কাজ বারবার করে। মানুষ ঠিক তখনই নিজেকে খুব অসহায় মনে করে যখন মনের ক্ষত লুকিয়ে রেখে সবার সামনে ভালো থাকার অভিনয় করে। কোনো মানুষকে একই কথা বারবার বলার পরেও সে যদি না শুধরায়, তাহলে আমার মনে হয় তাকে আর কোনো কিছু না বলে তার কাছ থেকে সরে চলে আসাই ভালো। অহংকার করার মতো অনেক কিছু থাকার পরেও যারা অহংকার করে না তারাই ভীষণ সুন্দর মনের মানুষ। নিজের জীবনের উপর ঘৃণা ধরে যায় যখন নিজের লোকেই অজানা লোকের মতো ব্যবহার করে। আমি এখনও পারিনি তোমার মতো ভুলে যেতে, তোমার সাথে কাটানো কিছুটা সময়, কিছুটা মুহূর্ত, পারিনি তুমি নামের সেই অতীতটাকে ভুলতে। যার কথা সুন্দর তার নাকি সবই সুন্দর, অথচ পৃথিবীর অধিকাংশ মানুষ ঠকানোর প্রধান হাতিয়ার হিসেবে মুখের সুন্দর কথার কৌশলটাই ব্যবহার করে।